Good morning guys, আজকে শান্তিনিকেতনে আমাদের তৃতীয় দিন, আর আজকে আমরা বাড়ি ফিরে যাব। আর দুপুর একটা পাঁচের ট্রেন আছে। এখন একটুখানি রাস্তায় ধারে চায়ের দোকানটা, যেখানে আমি আগের দিন চা খেয়েছিলাম, ওখানে চা খেতে যাব। আর সবাই অলরেডি চলে গেছে। আমি পার্সটা নিতে ভুলে গেছিলাম বলে আবার পার্সটা নিতে এলাম। তো দেখো অলরেডি সবার ব্যাগ প্যাক হয়ে গেছে করা। আমার স্নান হয়ে গেছে, আর বাকি বাচ্চাগুলোর এখনও স্নান হয়নি। সকালে এখানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, সেই জন্যে আমি আমরা বড়রা দুজন চান করে নিয়েছি, বাচ্চাগুলো এখনও স্নান করেনি। ওদের বললাম বাইরে থেকে ব্রেকফাস্ট করে আসি, তারপর চল তোরা এসে স্নান টান করে রেডি হবি। তো সেই জন্যে আর কালকে রাত্রিবেলা অনেক মজা করে ঘুমিয়ে মানে ঘুমিয়েছি। রাত্রিবেলায় বাচ্চাগুলো বলছে মাসি মাসি ভূতের গল্প শোনাও, বসে বসে ভূতের গল্প হলো, অনেক রকম আড্ডা হলো। তো তার মধ্যে কখন ঘুমিয়ে পড়েছি মানে মনে নেই আর, আর যে ব্লগটা শেষ করব সেটাও খেয়াল নেই। তো হঠাৎ করেই ঘুম এসে গেছিলো বলে আর ব্লগটা শেষ করতে পারিনি। তো চলো এখন চাটা খেয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
আমাদের কিছু হ্যাপি মোমেন্টের পিক তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, আমি বলেছিলাম তোমাদের সঙ্গে ডিএসএলআর দিয়ে ছবি তোলা ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেইগুলোই শেয়ার করছি। দেখো কেমন উঠেছে তোমরা ছবিগুলো। এটা সোনাঝুরি হাটে আমরা যখন ঘুরতে গেছিলাম তখনের ছবিগুলো।
আর এখানে দেখো আমরা স্টেশন যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো শেষবারের মতো কিছু হ্যাপি মোমেন্টের ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা স্টেশনে যাওয়ার সময় রেডি হওয়ার ছবি। তো দেখো হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছি স্টেশনের পথে। তো এখন বাইরে বেরিয়ে কিছু ব্রেকফাস্ট করব, তারপরে স্টেশনের দিকে রওনা দেব।
এখন আমরা এখানে ব্রেকফাস্ট করব ব্রেকফাস্ট করবো তখন চায়ের দোকানে শুধু চাই খেয়েছিলাম, ব্রেকফাস্ট করা হয়নি। তো এখন ব্রেকফাস্ট করে তারপরে টোটো ধরে স্টেশন চলে যাব, তারপরে ওখান থেকে বাড়ি।
এখানে এখন সবাই ব্রেকফাস্টে কচুরি আর আলুর তরকারি খাচ্ছে, দেখো। তো চলো চটপট ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর আবার টোটো ধরতে হবে।
আমার তো গুড মর্নিং করা হয়নি, আমি এখন করছি। অনেক ঘুরু ঘুরু হয়েছে, এবার বাড়ি যাচ্ছি। দেখো স্টেশনের দিকে রওনা দিয়ে দিয়েছি। তার আগে একটু জলখাবার খেলাম, কচুরি খেলাম, পাইনি, মনটা খারাপ।
ওইদিকে সাথী বসে আছে, ও কানের দুল পরতে পারেনি। ও সকাল সকাল সাতটার সময় উঠে সবার পেছনে তা দিয়ে দিয়ে সবাইকে ঘুম থেকে তুলে দিয়েছে।
ওকে আমরা অনেকবার বলেছি,
আর সবার লাস্টে, হ্যাঁ সবার লাস্টে ও তৈরি হয়েছে।
ভোর পাঁচটা থেকে উঠে পড়েছে,
লাস্টে তৈরি হয়ে এবার কানের খুঁজে বেড়াচ্ছে। আমাদের তো সব গোছানো হয়ে গেছে, এখন আমাকে বলছে একটা কানের দে না রে, আমার কেমন লাগছে কানের দে না রে। দেখো অবস্থা, এখন যাচ্ছে এরকম,
কানে দুল নেই।
কানে দুল নেই, কান কাটা, কান কাটা পড়ি, দেখেছো? ডানা কাটা পড়ি হয় না, ডানা কাটা পড়ি হয়, ও কান কাটা পড়ির মতো যাচ্ছে।
কিসের লাইন
দেরি করে বেরোলে এরকমই হয়, সবার পেছনে কাটি তো সকাল থেকে।
না না, মেয়ের ব্যাগে রয়েছে তো, আমার ব্যাগে থাকলে হতো।
এই যে তো খুব মজা করেছি। এখন ট্রেনের জন্য কিছু ব্রেকফাস্ট কিনে নিয়েছে, ওখানে টুকটাক খাওয়া হবে। ব্রেকফাস্ট খালি এইটুকুতেই শেষ হয়নি, আমাদের আরো খাওয়া দাওয়া বাকি আছে, ট্রেনে উঠে খাবো। তো এখানে সামনে একটা মন জিনিস ছিল, মন জিনিস থেকে পেস্ট্রি নিয়ে নিয়েছি, ও চিড়ে ভাজা নিয়ে নিয়েছে, আর চিপস টিপস আছে। ওই বাচ্চারা তো একটু টুকটাক খেতে চায়, তো ট্রেনের জন্য জার্নি করব, তো ওখানে খাবার জন্য কিছু আজকে দুপুরে খাওয়া হবে না।
আজকে দুপুরে খাওয়া হবে না ভাত, কিছুটা হালকা জলখাবার খাওয়া হলো।
বাড়ি গিয়ে বাড়ি গিয়ে কি গরম গরম ভাত হবে, বাড়ি গিয়ে গরম গরম ভাত হবে।
গরম গরম ভাত বসিয়ে দিয়েছি, সারাদিন ভাত খাইনি তো, ভাত না খেলে ভালো লাগবে না, অল্প হলেও একটু ভাত খাবো।
হ্যাঁ, আর এই দেখো আমাদের পাশে আমাদের বাচ্চা কাচ্চাদের টোটো যাচ্ছে।
এই দেখো, টাটা টাটা টাটা
আমাদের বাচ্চা কাচ্চারা আরেকটা টোটোয় উঠেছে, তো ওরা ওই ওই টোটো করে যাচ্ছে, আমরা এই টোটো করে যাচ্ছি। তো চলো স্টেশনে গিয়ে আবার ট্রেনের নাম্বার দেখতে হবে, কোন নাম্বারটা আমাদের ট্রেনের নাম্বার। আর আগের বারে আমরা শিয়ালদা টু কোথায় এসেছিলাম না, শিয়ালদা টু বোলপুর নেমেছি, শান্তিনিকেতনে নেমেছি।
বড়নগর, বোলপুর, বোলপুর টু হাওড়া,
আর এবারে শান্তিনিকেতন টু একদম হাওড়াতে নামবো।
হাওড়া
হাওড়া থেকে ভাবছি বাসে করেই বাড়ি ফিরবো, কেননা ওলাতে যদি সিট পাওয়া যায়।
যদি সিট পাওয়া যায়,
আর ওলাতে সাড়ে তিনশো টাকা করে ভাড়া, দরকার কি আছে? ওখানে তো যখন একদম স্ট্যান্ড, ওখানে বসেই আসবো, এটাই মানে প্ল্যান আছে। এবার যাই না কি হবে, তো চলো অবস্থা বুঝে ব্যবস্থা।
অবস্থা বুঝে ব্যবস্থা দেখা যাক।
যাক, কি সাহস দেখেছো, আজ আমরা তিনটে মেয়েই ঘুরে নিলাম। আমাদের ঘরের লোক ছাড়তে সাহস পাচ্ছিল না, কিন্তু ঘুরে নিলাম, বাড়িও চলে যাচ্ছি ঠিকঠাক।
ঘুরে নিয়ে বাড়িয়ে যাচ্ছি ঠিকঠাক হয়ে।
দেখো এমনি মাঝে মাঝে ট্যুর করবো।
অবশ্য কখনো বেরোয়নি তো সবাই একটু টেনশন করবে, ভয় লাগবে যে বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সেটা।
তো যাক।
টেনশন হয়।
ঠাকুর ঠাকুর করে আমরা বেরিয়ে পড়েছি।
হ্যাঁ
দুটো দিনই মানে আমাদের কাছে বিশাল আনন্দও পেলাম, বাচ্চারাও পেয়েছে, ঘোরা হলো।
হ্যাঁ। আর আমার আমার মা আমাকে দুবার তিনবার ফোন করেছে, টেনশন করছে, একা কোনোদিনও এরকম বেরোয়নি, বাচ্চা নিয়ে এসেছি। তো ছেলেরা মোটামুটি বড় সড়ই, কিন্তু তাই বলে রাস্তায় এরম ভাবে তো কোনোদিনও বেরোয়নি।
তবুও তো আমরা মা কখনো বাচ্চাদের নিয়ে ওই ওইভাবে একা একা এত দূর বেরোয়নি।
মা মায়েদের কাছে যতই বড় হোক বাচ্চা, সে বাচ্চাই থাকে। তো এখনো দেখি কি প্ল্যান আছে ওখানে গিয়ে। তো এরপরের প্ল্যান কি আছে আমাদের?
মন্দারমণি
পরের প্ল্যান মন্দারমণি, সেটা ভাবছি এপ্রিল মাসে হবে, কেননা বাচ্চাদের পরীক্ষা টরীক্ষা আছে, ইলেভেনের এক্সাম আছে, ওগুলো কমপ্লিট হয়ে গেলে তারপরে আবার আসবো।
মন্দার বাচ্চাদের পরীক্ষা দেখে দেখে তারপর বেরোবো।
ওর মেয়ে আর আমার ছেলে একই ক্লাসে পড়ে,
ক্লাসে পড়ে
তো সেই জন্যে একদম এক্সাম কমপ্লিট হবে, একদম রিল্যাক্স হয়ে একদম মন্দারমণি যাব।
দুদিনের জায়গায় তিন দিনও থাকবো তবু ভালো।
ইচ্ছা ছিল আমাদের মন্দারমণি যাওয়ার, কিন্তু শান্তিনিকেতনটা এলাম, ঘোরার ইচ্ছা ছিল,
ঘোরার ইচ্ছা ছিল, ইচ্ছা ছিল, দেখলাম ভালোই ঘুরেছি, খারাপ না।
ভালো ঘুরেছি, খারাপ না।
যা সাইড গুলো যেগুলো আমরা দেখিনি চোখে সেগুলো দেখলাম।
হ্যাঁ তাই, হ্যাঁ সেগুলো দেখলাম।
সব ব্লকে দেখবে তোমরা আস্তে আস্তে, তোমরাও ভালো বলবে যে না ভালো ঘুরেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, তোমরা রিভিউটা দিও কেমন আমরা ঘুরেছি, কমেন্টস করে বলো।
দেখে তোমাদেরও ভালো লাগবে যে না আমরা তো ঘুরতে না গেলেও আমরা দেখলাম তো, সেটাই
হ্যাঁ দেখলাম তো। যাই হোক, আর সব থেকে ভালো লেগেছে সাঁওতাল নাচটা, অসাম অসাম লেগেছে।
খুব ভালো ঘুরেছি আমরা। হ্যাঁ হ্যাঁ, নাচটাও দেখবো, নাচটাও করেছি আমরা। নাচটা আমরা একবার একদিনে দুদিন দুবার নাচ করেছি, খুব ভালো লেগেছে নাচটা করে।
হ্যাঁ একদিনে দুবার নেচেছি, এক জায়গায় একটা ভেতরের দিকে নাচ হচ্ছিল, একটা রোড সাইডে নাচ হচ্ছিল, দুদিকেই নেচেছি, খুব ভালো লেগেছে।
একবার বাইরের দিকে না, বেশ মজা পেয়েছি।
তো স্টেশনে পৌঁছে গেছি, এই দেখো নামবো, কথা বলতে বলতে পৌঁছে গেছি। তো চলো
চলো নেবে
ব্যাগটা নাবা না,
ট্রেনে উঠে আবার কথা হবে।
না আবার কথা হবে।
দেখো গাইস, ট্রেন ছেড়ে দিয়েছে। এই দেখো মাঝখানে ট্রেনটা এসে দাঁড়িয়ে পড়েছে। আমরা এই দশ মিনিট হয়েছে ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো এই দেখো এখানটা কি সুন্দর জঙ্গল টাইপের, দেখো ঠিক আছে, কি সুন্দর জঙ্গল বাইরেটা। এখানটা একটুখানি ট্রেনটা এসে পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে পড়েছিল, আবার ছেড়ে দিয়েছে ট্রেনটা। এই দেখো, এটা গুসকরা নাম, এই এই জায়গাটার নাম হচ্ছে গুসকরা, গুসকরা স্টেশন। কি সব নাম, গুসকরা। এই দেখো ওখানে ওরা বসে আছে, ওদের সাথে একটু দেখা করে নাও, কথা বল।
হাই গাইস, আমরা উঠে পড়েছি ট্রেনে। এই দেখো সবাই ট্রেনে আছি আমরা, সবাই কলকাতায় যাচ্ছি। এই দেখো এখানে বাচ্চারা আছে, কথা বল সাথী, সাথী কথা বল। বল বাড়ি যাচ্ছি, তোকে শেখাতে হবে।
বাড়ি যাচ্ছি।
গাইস দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা বাড়ি যাচ্ছি।
এবার আমরা বাড়ি যাচ্ছি, অনেক ঘুরলাম ফিরলাম, এবার বাড়ি যাচ্ছি আলটিমেটলি। ভালো লাগছে না এখানে আর, হ্যাঁ বোর হয়ে যাচ্ছি।
আর ভাল লাগছে না।
দেখা যাক এবার বাড়ি গিয়ে কি করা যায়।
ও ল্যাপটপ ল্যাপটপ পছন্দ করে না। সবাই এসে গেছি, সবাই একসাথেই আছি, চিন্তা নেই।
আমরা একসাথে আছি। ওরা একটুখানি ঝিমিয়ে পড়েছে আর ফোন নিয়ে সারাদিন ব্যস্ততা। দেখো সারাদিন ফোনের ব্যস্ততা। এই যে একটু ব্যস্ততাটা বন্ধ করো।
কি করবো, আজকাল ফোন ছাড়া কিছু হয় না বল। তোমরা তো জানো বলো, ফোনে আজকাল আজকাল সবাই মানুষ ফোন নিয়ে ব্যস্ত আছে, হোক না হোক ফোন চাই খালি।
ফোন নিয়ে ব্যস্ত, ফোনটা চাই, ফোনটা হৃৎপিণ্ড, ফোন হারিয়ে গেলে হৃৎপিণ্ড বন্ধ হয়ে যাবে। দেখো বাইরে কি সুন্দর।
এই যে মন দিয়ে এখানে পেস্ট্রির প্যাকেট খুলছে, এই দেখো আগেই চেটে নিল, সবার আগে চাটা চাটলো।
আমার হাতে লাগলো রে।
এই দেখো, এই দেখো, এই দেখো পেস্ট্রি,
কে কোনটা খাবি রে? মানু ধর, দাঁড়া বাবু নে। না চামচ নেই।
চামচ দিয়েছিল, দেখো না সাইডে পড়ে গেছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চামচ দিয়েছে দিয়েছে।
তুমি খেয়ে নাও,
নিয়ে নে চকলেট, তুই নিয়ে নিয়ে নে চকলেট।
বার করবে না, ওখানেই থাক, ওখানেই থাক। বললো ওখানে।
তুই বললি চকলেট খাবি?
আমি নিচেরটা খাবো। তুই কোনটা খাবি রে?
চকলেট, তুই চকলেট খাবি?
চকলেট। নিচেরটা খাবো।
তাহলে দে। ই মা, এ কি কথা, এ কি কথা?
মানে ও আলাদা নিয়েছে না আর একটা। ও জানে, বুঝতে পারছি।
হ্যাঁ রে, এই দেখো আমার আমার চকলেট কেকটাকে খুবলে চাটা চেটেছে, এই রে চেটেছে, এই রে,
আরে না গো, নজর দিয়ে লেগে গেছে, কি করবো বলো?
এই দেখো। এটা হাসো, মিষ্টি মুখ করবে, হাসো, এটা হাসো। এ আগে আগেই চেটে নিচ্ছে দেখ, এই যে বক্সেটা চেটে খায় কেউ?
আরে সব বক্সে লেগে আছে তো, আমি কি করবো? হ্যাঁ,
এই দেখো, ও খাবে ভ্যানিলা, ভ্যানিলা না butterscotch, sorry sorry butterscotch খাচ্ছে।
butterscotch
ও কি স্টাইলে খাচ্ছে। এই কেমন খেতে চকলেট কেক?
চকলেট
হ্যাঁ, তুই ঘুমাতে দিসনি, তোকে দেবো না, যা দাঁড়া তুই।
মন্দের মধ্যে গিলে
হ্যাঁ ভালো খেতে কেকটা বল? হ্যাঁ ভালো, কিন্তু গরম। এটা আরো যদি চকলেট থাকতো ভালো হতো। ছিলই না, শেষ হয়ে গেছে।
আর নেই তো, ওখানে ছিল।
হেভি গেছে ফাটাফাটি। গাইস দেখো, আমরা বাসে বাসে আর যাইনি, যেহেতু বাসে প্রচন্ড ওখানে ভিড় হয়ে গেছে, সেই জন্য বাসে উঠিনি। আর বাচ্চা কাচ্চাগুলো জায়গাও পাবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, সেই জন্য এখানে একটা কার বুক করেছি। তো বললো হ্যাঁ হ্যাঁ
Ten seater, ten seater
ten seater, ten সিটারের মানে কার বুক করেছি। তো কি বলে সাতশো টাকা নেবে বলেছে, একদম বাড়ি অবধি পৌঁছে দেবে। তাহলে চলো, ওলার ভাড়ার মতোই পড়ছে, তা চলো নিয়ে নিয়েছি।
আরামসে।
আর এই দেখো, এই যে এখানে বসে আছে, এখানে বসে আছে, এই যে
থকে গেছি, খুব থকে গেছি। এবার বাড়ি যেতে পারলে ভালো, অনেক কাজ বাকি আছে, গিয়ে কাজ করতে হবে।
গিয়ে সব কাজ করতে হবে।
আর তোমাদের সাথে দেখা হবে না, আবার পরে কোনো সময় এক চারটা
আরে আর দেখা হবে না, আবার পরে কোনো সময় এক সময় দেখা হবে। এই যে
কানের দুল পেয়ে গেছে।
হ্যাঁ,
এই যে কানের দুল ফেলে, ও কান কাটা, কান কাটা পরি থেকে এখন এখন ফুল ফুলটুসি হয়েছে।
না, কানে দুল হারিয়ে গেছিল, মনটা খারাপ ছিল, কিন্তু এখন কানে দুল পেয়ে গেছি।
কান কান কাটা পরি থেকে এখন ফুলটুসি হয়েছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এবার বাড়ি ফিরছি, বেশ মজা হয়েছে, আনন্দ হয়েছে।
খুঁজে পেয়েছে কানের দুলটা।
হ্যাঁ, এবার যে যার বাড়ি যাচ্ছি।
যে যার বাড়ির কাছে লেগে পড়ো। আমাদের দিন শেষে সেই বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা আর ঘুম। এই আবার দেখো ফোনে লেগে পড়েছে, সারাদিন ফোন, সারাদিন আর চ্যাটিং আর চ্যাটিং আর চ্যাটিং আর চ্যাটিং আর ফোন, ফোনে ফটো পোস্ট করে যাচ্ছে ফেসবুকে। দেখো, এই দেখো, তাড়াতাড়ি বাড়ি যেতে পারলে বাঁচি, আর বিছানাটায় গিয়ে শুতে পারলে বাঁচি। আবার আবার রাতে রান্না আছে, আজকে আলু ভাতে ভাত হবে, যেহেতু নিরামিষ আজকে, নিরামিষই সোমবার, গিয়ে ওটাই খাবো।
আর করে ঘি দিবি ভাতের মধ্যে,
ভাবলাম হাওড়াতে খাওয়া দাওয়া করবো, কিন্তু খেলাম না, ধর বাড়ি গিয়েই খাওয়া দাওয়া করবো। ও বলছে আবার ঘি দিয়ে দিবি একটু ভাতে, ঘি দিয়ে দিবি
গরম ভাতে।
গরম ভাত, ঘি,
হ্যাঁ, আর
গরম ভাতে।
কাঁচা লঙ্কা নিবি।
কিছু লাগে না।
হ্যাঁ।
বলছি দারুণ খাবার।
আর একটু বেগুন ভেজে, আর একটু বেগুন ভেজে নেবো, হয়ে যাবে।
ব্যাস,
তাহলে চলো এখন বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। ও ট্রেনে আমি তো ঘুমিয়ে করে নাক ডাকছিলাম ট্রেনের মধ্যে, হেবি ঘুমিয়েছি।
ট্রেনটা আমাদের তাড়াতাড়ি এসছে খুবই।
হ্যাঁ খুব তাড়াতাড়ি এসছে।
হুম,
এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, সাড়ে চারটের মধ্যে আমরা হাওড়া, হ্যাঁ হাওড়া ক্রস করে অনেকটা চলে এসেছি, সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছে যাবো।
আমরা পাঁচটার মধ্যে বাড়ি চলে যাবো।
তো চলো এখন টাটা, এখনের মতো টাটা,
Bye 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 কর।
ওই যে বাই বাই করছি। তোমরা এখানে, তোমরা এখানে, তোমাদের এখানেই আমার বন্ধুরা সব বাই বাই করে দিচ্ছে, দেখে নাও।
হ্যাঁ, ওর সাথে আর দেখা হবে না, সেই রাত্রিবেলা কথা হবে।
ওদের সাথে আর দেখা হবে না, এখন টাটা করে নাও তোমার, তোমরা দেখেছো।
Tata bye.
আবার তোমাদের সঙ্গে আবার পরে ওদের দেখা করাবো, ঠিক আছে?
আবার ফোনে এক সময় দেখা হবে।
চলো লাস্ট ফ্লাইং কিছু দিয়ে টাটা করে দাও। বাবা কি গুডু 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 গুডু, ওরা গুডু গুডু। চলো এখনের মতো রাখছি।